তো হ্যালো গাইজ, কেমন আছো তোমরা? আমি আছি মিস্টার তাওহিদ ওয়াইটি। কালকে রাতে যখন গিল্ড ওয়ার্ক শুরু হয়, তখন মেসেঞ্জার গ্রুপে আমাদের গিল্ডের লিডার চ্যালেঞ্জ দেয় যে আমরা যদি যখন গিল্ডে যদি রিজনে উঠে আর যদি সবচেয়ে বেশি যে গিল্ড ওয়ার্ক করে গিল্ড গ্লোরি করতে পারবে, তাহলে তাকে উইকলি দেওয়া হবে। তখন আমি আর সঙ্গে সঙ্গে ম্যাচটা স্টার্ট দিয়ে দিই, আমি আর বসে থাকিনি। নামার সঙ্গে সঙ্গেই দেখি যে দুইটা এনিমি আমাদের সঙ্গে নামতেছে ক্লক টাওয়ারে, টাওয়ারে ল্যান্ড করতেছে। তো আপনারা দেখেন আর ম্যাচটা এনজয় করেন। গাইজ, প্লিজ এই ভিডিওটাতে একটা লাইক এন্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এইভাবে প্রতিনিয়ত ভিডিও পেতে হলে প্লিজ একটা লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে দিবেন প্লিজ গাইজ। তো আমরা এখানে ক্লক টাওয়ারে নেমে পড়ি এবং সামনেই পেয়ে যাই MP40 এবং তোমার ছোট এই গানটাকে কি বলে জানি না, মেবি আমি দেখছি আমার টিমমেটের সাইডে এনিমি আছে, উপরে লাল দাগ চিহ্ন উঠছিল। তখন আমি জলদি যাই ওদেরকে মারার জন্য। ব্যাগ পেয়ে যাই এবং ব্যাগটা নিয়ে নিই। এরপর গিয়ে দেখি যে উপরে এনিমি আসে। আমি ভাবছিলাম নিচে নামুক মারবো, তখন থেকে নিচে চলে আসছে। দেখি পিছনে একটা, এইটাকে আগে মেরে ডাউন করে দেই। এরপর আমি এইটা বাকছিল, এইটাকেও আমি ক্লিয়ার করে এরা দুটোকেই মেরে ফেলি। এইখান থেকে কিছু লুট নিয়ে এখন গাইজ, এইখান থেকে আমি ভিডিওটা একটু স্পিড করে দিই, কারণ তোমাদের দেখতে সুবিধা হয়, যাতে ভিডিওটা লং না হয়, আপনাদের দেখতে একটু সুবিধা হয়, এই জন্য আমি ভিডিওটা একটু স্পিড করে দিলাম। ওর নিচে যাইতেছিলাম যাইতেছিলাম, লুট করতেছিলাম। এখন সামনে দেখি যে ম্যান আছে, আমার ম্যানটা ফায়ার করতেছে এনিমিকে। পরে আমি আমাদের আসতে দিই, এরপর এনিমিটাকে নক করে দেখি টিমমেট ডাউন হয়ে গেছে। জলদি যাই রিভাইভ করতে, গিয়ে দেখি আমার টিমমেট রিভাইভ করে দিছে। এরপর আমি এটাকে ক্লিয়ার দিই, এইটার থেকে কিছু লুট নিয়ে পরে যাব তোমার।
Triple kill.
তো গাইজ, এইটাকে মেরে এইখান থেকে কিছু লুট নিয়ে আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছিলাম, তাই আমাদের দেখতে সুবিধা হয়, যাতে বোরিং ফিল না করো। তারপরে এইখান থেকে কিছু লুট করে আমরা যাব পিকের দিকে। পিকে অনেক এনিমি থাকবে আমরা জানি, তাহলে কিল করতে হবে বেশি বেশি করে। দুই ম্যাচটা বুইয়া করতে হবে যে কোনোভাবেই হোক। এখন এনিমিটাকে দেখে এখানে ছিল, আমি পুরো এনিমিটাকে মেরে এখানে একটা না গাইজ আরও এনিমি ছিল, আমি স্ক্যানার ফাটাইছিলাম। স্ক্যানারটা দেখার পরে দেখি কোনো এনিমি নাই।
তো এইখানে দেখি যে গাড়ি নিয়ে এনিমি আসতেছিল, তখন আমি ওইটাকে ফায়ার করি এবং দেখি পেছন দিকেও একটা আরো এনিমি আছে, এইটাকে আমার প্লেয়ার মাইরা দেয়। তো পিছনটারে দেখে আমি ভাবছিলাম কোন দিকে হবে, আমি দেখতে পারছি না, লুকিয়ে লুকিয়ে মারতেছিল আমাকে। তখন আমি এইদিকে স্কোপ করি যে মনে ভাবছিলাম যে এনিমি, কিন্তু না, দেখেন একটা সামনে এনিমি আসছিল এবং আমাকে ওয়ান ট্যাপ মেরে নক করে দেয়। আমার টিমমেট ভিক্টর নিয়ে মেরে দিছিল দেখেন। আর আমার টিমমেটরা ফার্স্ট আমাকে সঙ্গে সঙ্গে রিভাইভ করে দেয়, 3 নাম্বার টিমমেটটা। তখন আমি এইখানে নামি এবং এইখানে আরও এনিমি ছিল, দেখতেই পারতেছেন তলে স্কাইলার মারতেছে। আমি এইখানে নাইমা পড়ি। আমি ভাবছিলাম যে আমার কাছে থামসন থাকবে, কিন্তু না, আমাকে নর্মাল রিভাইভ দিছিল। আমি এইটাকে মারতে যাই এবং দেখি পিছন থেকে আমাকে মারতেছে। এই মাকড়সাটা গাইজ অনেক ভাই ভেজাল করতেছে গেমের মধ্যে আপডেটের পর। এবং এইটাকে আমি আমার টিমমেট মাইরা দেয় এবং আমি ডাউন হয়ে যাই। এখানে আমার টিমমেট আমাকে রিভাইভ দিতে চলে আসে। আমি এইখান থেকে উঠে আমার লুট বক্সটা খুঁজছিলাম, আমার টিমমেট আমাকে হিল দিছিল, হিল দিয়ে আমাকে হিল দিতেছিল। এখান থেকে আমি কিছু হালকা পাতলা P90 আর তোমার ওক গানটা পেয়ে যাই। পর আমি গ্যাস খুঁজছিলাম যে আমার MP40টা কোথায় গেল, আমার MP40টা খুঁজছিলাম, দেখি MP40টা আমার তো লুট এইদিকেই ছিল। MP40টা কোথায় গেল, এনিমি মেবি নিয়ে অন্য কোনো লুট বক্সে নিয়ে ফেলে দিছিল। তখন আমি অনেক খুঁজছিলাম গাইজ, স্কারটা পেয়ে গেছি এবং MP40টা আমি খুঁজতে খুঁজতেও পাচ্ছিলাম না। তখন আমি ভালোভাবে চেক দিই সব লুট বক্স এবং এইখানে দেখেন আমি আমার MP40টা পেয়ে যাই। আর তোমার এইখানে নিয়ে নেই তোমার লঞ্চার গানটা। আমার টিমমেট হিট লিস্ট মারছিল এবং হিট লিস্টকে মারার জন্য দেখি যে এইখানে সাইডে আরো এনিমি আছে কিনা, দেখি যে নাই। তো এদিকে এদিকে গিয়ে আমি পেজটা হাতে নিয়ে নিই এবং এখান থেকে কিছু ভাবছিলাম যে চিপ নিব, কিন্তু চিপ কেনার মতো আমার কাছে কয়েন নাই। পরের দিকে চলে যাই হিট লিস্টকে মারার জন্য।
Follow me. Capture the target arsenal. Capture the target arsenal. Come here. Capture the target arsenal.
এইখানে হিট লিস্টটা খুঁজতে খুঁজতে আসে যাই ফ্যাক্টরির দিকে, দেখি ফ্যাক্টরিতেই হিট লিস্টটা ছিল। পর আমি ওকে মারার জন্য গাড়ি থেকে নেমে যাই এবং এইটাকে ডাউন করে দিই বডি শট মেরে। হেডশট তো লাগবে না, এখানে রানিং গেছিল। তারপর এই আরেকটাকে মারতে গেছিলাম, দেখি আমার টিমমেট ওটাকেও মেরে দিছে। পর আমি এইখান থেকে কিছু লুট করি, হালকা পাতলা কিছু লুট করে আবার গাড়িতে উঠে যাব।
গাড়িতে উঠে যাই এবং দেখি যে ভাবছিলাম কেন যখন তোমার টোকেনটা খেয়ে যাই, এরপর ফ্যাক্টরির ভিতরে চলে যাই। দেখি ভাবছিলাম যে ফ্যাক্টরির ভিতরে এনিমি হবে, কারণ এইটাতে এখানে তো তোমার রিভাইভ মেশিন আছে, তার এই জন্য এখানে দেখি যে এনিমি আছে কি নাই, যে নাই। এরপর আমার টিমমেটরা বেশি হরন বাজাইছিল যে এখানে এনিমি ওদের তোমার গাড়িতে ওঠার জন্য হরন বাজাইছিল, কিন্তু আমি গাড়িতে উঠে নাই। আমি বলি যে গো গো গো, তোমরা চলে যাও, আমি আসতেছি। এইখানে দেখেন গাড়িটা ঘোরাতে আমি ভাবছিলাম যে গাড়িটা ঘোরাতে পারবো না, ফেসে যাবে, কিন্তু শেষমেশ গাড়িটা আমাকে বের করে নিয়ে এখান দিয়ে চলে যাই। তো এখানে আমি সামনের দিকে যাই কিছু, এরপর দেখি যে মাশরুমটা আছে, ফুল মাশরুম, এইটা খেয়ে নিই। এরপর এইখান থেকে একটা এনিমি নামছিল, দেখেন আমি সঙ্গে সঙ্গে গাড়িতে উঠেছি, কিন্তু এইখান থেকে কিছু ড্যামেজ দিই আমি, কিন্তু হেডশট লাগছিল না। আমি কিছু বডি শট দিই, 15-19 করে লাগছিল। লাগার পরে এখান দিয়ে আমি রাশ করে দিই। আমি দেখছি তো আমার একটা ছিল। এরপর এটাকে আমি দিয়ে ঠাস করে উড়িয়ে দিয়ে এরপর আমি দিয়ে মারতে যাই, কিন্তু ওর কাছে 4 লেভেলের বেস্ট ছিল, ড্যামেজ দিচ্ছিল না। এরপর ভাবি যে এটাকে MP40 দিয়ে হবে না, আমি স্কারটা সঙ্গে সঙ্গে নিয়েই ওইটাকে খাবার যাইবার আগেই ডাউন করে দিই। তো আমি আমার গাড়িতে উঠে এর কাছ থেকে মেডকিট নিয়ে নিই। নেওয়ার পরে আমি এদিকে যাচ্ছিলাম, আর মাত্র দুটো এনিমি ছিল। এই দিক দিয়ে আমি মারবো মারবো, এখানে নেট প্রবলেম ছিল। এরপর আমি হেডশট দিয়ে ডাউন করে দিই। ওইটাকে Clear দেওয়ার জন্য ফায়ার করতেছিলাম, কিন্তু আমার টিমমেট গাড়িতে মেরে দিয়েছিল, ক্লিয়ার দিয়ে দিছিল।
Rampage!
তারপর আমার টিমমেটরা ওইখানে উঠে এনিমি আরও একটা দুইটা ছিল মেবি, একটা ওপর দিয়ে নেমেছিল আর একটা আমার ভিতরে ছিল। আমি কাভারটা দিই, উপর দিয়ে একটা এনিমি নামছিল, ওইটাকে ফায়ার দিই, কিন্তু ফায়ার দিবার আগেই নেমে গেছিলো। এখানে মনস্টার দিয়ে আমার টিমমেটকে ধাক্কা দিয়ে দিই, তখন আমি ফার্স্ট গাড়িতে গুলি ফায়ার করতেছিলাম, গাড়িটা না ফুটালে আমাদেরকে মেরে দিবে, জন্য এটাকে গাড়িটা ফুটিয়ে দিই। তো এই দিক দিয়ে এনিমি যাচ্ছিল, এই দিক দিয়ে ফ্রিজার মেরে দিই, এই দিক দিয়ে আসছিল, কিন্তু ফায়ার করবার আগেই রিলোডে ছিল গান, তাই মারতে পারছিলাম না। আমার টিমমেট গিয়ে মেরে দেয় এবং আমাদের ম্যাচটা বুয়া হয়ে যায়, কিন্তু রিজনে উঠতে যায়। তোমরা যারা এখন আমার এই ফুল ভিডিওটা দেখতেছো, তো please like and subscribe and কমেন্টে তোমার মতামতটা জানিয়ে দিও ভিডিও কেমন হয়েছে ফার্স্ট ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।